Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। আজকের দিনটি শনিবার, আর এখন সময় সকাল সাড়ে আটটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটি এখন থেকেই শুরু করলাম। আর সমস্ত কাজবাজ মানে আশিবাসি কাজবাজ সমস্তটা কমপ্লিট করে নিয়েছি। নিয়ে আমি এখন চা আর বিস্কুট নিয়ে নিয়েছি, খাবো। আর এদিকে হচ্ছে গিয়ে রুটি, সকালের জন্য রুটি হবে, তো কুমড়ো আলুর তরকারি বসিয়ে দিয়েছি। তো চলো সঙ্গে থাকো। তো এই যে এখানে চা আর দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, এটা এখন খাবো। তো এই যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে এখানে আমি কুমড়ো আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। কুমড়ো আলুর তরকারিটা বসিয়ে জল দিয়ে গিয়ে চাটা খাবো, মানে চাটা বানিয়ে নিয়ে গেছি। এদিকে কুমড়ো আলুটাও বসিয়ে দিয়েছি, তারপর চাটা খেয়ে আটা মাখবো। তো চলো সঙ্গে থাকো। তো ওখানে কুমড়ো আলুর তরকারি বসানো আছে, জল দিয়ে ঢেকে রেখে এসেছি। আর চাটাও খেয়ে নিয়েছি, চা বিস্কুটটা। আর এদিকে এখন আমি আটা মাখছি। আটাটা মাখতে মাখতে কুমড়ো আলুর তরকারিটা হয়ে যাবে। তো গিয়ে তারপরে রুটিটা করে গরম গরম খেয়ে নেব।
আমার কাকি বললো এখন হবে না, পরে যাবে।
আমি কাকিকে এখন আসতে বলিনি, পরে করো বেনে।
ঠিক আছে। কি আমি এখন খাবো না।
খাবি না?
না।
যখন খাবি আমাকে বলবি। তো রুটি তরকারি খাওয়া হয়ে গেছে সকালের খাবার। আর এখন এই যে গাছের থেকে পুঁই শাক কেটেছি, পুঁই শাকগুলো কেটে নিয়েছি। এখন এই পুঁই শাকটা রান্না হবে। আজকে রান্নার তেমন কিছু নেই যেহেতু, ওই জন্য পুঁই শাকটাই রান্না করবো। আর সকালের কুমড়ো আলুর তরকারি অল্প রয়েছে, আর গরম ভাত করে নেব, গরম গরম ভাত আর পুঁই শাকের ঘ্যাট। তো আজকে এই দিয়েই খাওয়া হবে দুপুরে, আর আজকে এটাই রান্না করব। তো ওদিকে তো পুঁই শাক বসিয়ে দিয়েছি, পুঁই শাক পুঁই শাকের মতন হচ্ছে। গ্যাসটাকে একটু কমিয়ে রেখে সোজা কলপারে চলে এসেছি। এই বোতল টোতলগুলো আর কি মেজে মেজে ভরবো, এইদিকে বাসন টাসনগুলোও মেজে নেব। তো বোতলগুলো মেজে ভরে নিয়েছি, আর ওদিকে বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখি আমি পুঁই শাকের তরকারিটা বসিয়ে রেখে গেছিলাম, পুঁই শাকটা, তো দেখি ওটা কত দূর হলো।
তো এই যে আর একটু হবে এখনও। ডাঁটাটা যেহেতু প্রেশারে সিটি মেরে নিয়েছি, ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু কুমড়ো আলুটা আর একটু হবে। তো পুঁইশাক রান্নাটা এবার কমপ্লিট হয়ে গেল। তো পুঁইশাক রান্না কমপ্লিট হয়ে গেল। আর আজকে রান্নার ঝামেলা নেই, পুঁইশাকের তরকারি, ভাত আর সকালের কুমড়ো আলু। তো আজকে দুপুরে এটাই মেনু, এইটুকুই রান্না হবে, রাতেরটা রাতে দেখা যাবে। তো এদিকে ঘরটা সকালে একবার ঝাড় দিয়ে নিয়েছি, মোছা হয়নি, তো এখন মুছবো, সেই জন্য আরেকবার ঝাড় দিয়ে নিচ্ছি। মানে ঘর যতই ঝাড় দিই নোংরা ঘর থেকে বেরোতেই থাকবে, যেহেতু বাচ্চা কাচ্চার ঘর না, সেই কারণেই মানে বাচ্চারা আসছে যাচ্ছে, সেই সব কারণেই ঘরটা একটু নোংরা হয়। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত কাজগুলো আজকে আমার কমপ্লিট হয়ে গেল। আর আজকে প্রচুর ঘর বাড়ি আর কি খাটের তলা পরিষ্কার করেছি, শোকেসের তলা, আলমারির তলা, মানে সমস্ত কিছু আজকে ঘুম দিয়ে উঠে পরিষ্কার করে নিয়েছি, মোছা হয়নি। আর এখন এই ঘরটা মুছেই আমি প্রেশার কুকারে ভাত বসিয়ে স্নান করতে যাব। তিনটে সিটি পড়লে ছেলেকে বলবো গ্যাসটাকে অফ করে দিতে। তো আমি স্নান করে এসে পুজো দিয়ে খেতে বসে পড়বো।
সাইকেল রেখে গেল সেটাই।
আর আজকে আমার অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় দুটো পনেরো বাজে।
আমার যদি কমেন্ট আসে তোমার আয়না,
এখন এই ঘর মুছবো, ওই ঘর মুছবো, রান্নার জায়গাটা পরিষ্কার করব।
হ্যাঁ তাহলে হ্যাঁ
তো যাই হোক, চলো সঙ্গে থাকো। তো স্নান করে চলে এসেছি, আর ওদিকে আমার ভাতও হয়ে গেছে প্রেশার কুকার থেকে। তো এখন ভাতটা বেড়ে নেব, ভাতটা বেড়ে খেতে বসে খেতে বসে পড়বো। তো এই যে পাশে বাড়ি বোন মাংসর তরকারি দিয়েছে, আর আমি তো পুঁই শাক রান্না করেছি, তোমরা সেটা দেখেছো। আর এখন কুমড়োর তরকারিটা লাগবে না, যেহেতু মাংসটা আছে। তো আজখন দুপুরবেলা আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
তো দুপুরে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, বিকেলে জল ভরা, দুপুরে দুটো থালা ছিল, সব কিছু মেজে নিয়েছি। আর এখন সবাইকে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো যাই হোক, এদিকে তো চা বিস্কুট খেয়ে নিয়েছি।
করেছে
খেয়ে যে পুকুর থেকে মাছ ধরেছিল তোমাদের দাদা ভাই, সেই মাছগুলোকে কেটে রাখছি, তেলাপিয়া আর দুটো বাটা মাছ। এই মাছগুলো এখন রান্না করব না, এই মাছটা হচ্ছে গিয়ে রবিবারে রান্না করব, মানে কালকে সকালে।
লাফাচ্ছে।
আজকে যেহেতু শনিবার, এখন আর রান্না করব না।
বাটুক রান্না করবা? আমার জন্য কড়া মাছ ভাজা আর তেলে বাটা খাওয়া।
এখন হচ্ছে গিয়ে মাছটাকে কেটে ভালো করে ধুয়ে এই টিফিন কারিতে করে ফ্রিজে রেখে দেবো।
পুঁই শাকটা মাছের মতো খেতে
হ্যাঁ ভালো লাগে।
পরের দিন সকালবেলা এই মাছটাকে রান্না করব।
এটা থাকলে রেখে দেবে, কালকে
এখন রান্না করলে খাওয়া হয়ে যেত, কিন্তু রাত্রিবেলা আর করব না।
ওই পেটিয়ে দেখতে পাচ্ছি, মানে লেজা দেখতে পাচ্ছি।
যা তরকারি আছে, মানে পুঁই শাকের ঘ্যাঁট আছে একটু,
এই যে এটা
হ্যাঁ
আর কুমড়ো আলু আছে, ওই দিয়েই রাত্রিবেলাটা চালিয়ে দেবো।
অফ করে দেবো।
সে প্রয়োজন হলে দেখা যাক ডিম ভাজা কিছু একটা করে নেব যদি দরকার হয় তাহলে।
সামনে না
তো যাই হোক, এইদিকে একটু পাঁপড় ভেজে নিচ্ছি। ছেলে বলছে মা দুটো পাঁপড় ভেজে দাও, একটু পাঁপড় ভাজা খাবো,
খিদা পেয়েছিল না?
হ্যাঁ
হ্যাঁ
সেই জন্য ওর জন্য পাঁপড় ভাজছি। ছেলে মেয়ে দুজনেই খাবে।
পাঁপড়
খাবি এখন?
এইদিকে পাঁপড়টা ভাজা হয়ে গেলে আমি হচ্ছে গিয়ে রাত্রিবেলার জন্য পরোটা করব।
হ্যাঁ হ্যাঁ একটা বাটিতে দেবো, দুটো দেবো।
চারটে পাঁচটা পরোটা হবে, রুটি হবে আর আলু ভাজা হবে।
দাঁড়া তাহলে আর দুটো ভেজে নিই।
এই যে সেই জন্য আলুগুলোকে কেটে নিয়েছি।
সরো সরো দেখি, সরো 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 সরো।
আর কড়াইটা প্রচুর গরম হয়ে গেছে, দেখো দেওয়ার সাথে সাথে আলুগুলো দিয়ে একদম ধোঁয়া বেরিয়ে গেছে।
তো যাই হোক, এইদিকে আমি আলুটা ভেজে নিই, আর তোমরা সঙ্গে থাকো। আর ওদিকে আটা মেখে ঢেকে রেখে দিয়েছি। আটা মেখে ঢেকে রাখলে না নরম হয়ে যায়। এমনিতে আমি রুটি পরোটা খুব একটা ভালো করতে পারি না। তো যাই হোক, এইদিকে দেখো আলুটা ভেজে নিচ্ছি। আর আলু ভাজা আর পরোটা করার একমাত্র কারণ হচ্ছে তোমাদের দাদাভাই যেহেতু ভোর সাড়ে চারটেয় ডিউটি যাবে, অত সকালে তো উঠে করা সম্ভব না, সেই জন্য একটু আলু ভেজে রাখছি আর ওর জন্য পরোটা করে রাখছি।
আমাকে দেখিয়ে দে যেন পাখি মতন দেখানো যায়।
সকালবেলা ও পরোটা নিয়ে চলে যাবে। তোমাদের দাদাভাই ভোর সাড়ে চারটেয় বেরোয়, সেই জন্য।
অফ করে দেওয়া
আর এদিকে আমি গোল গোল করে নিচ্ছি আটার দলাগুলোকে।
আমাকে দেখাতে হবে না, হাতটা দেখালেই হবে।
ছেলে পরোটা খাবে, আমি রুটি খাবো। তেলের রুটি, তেলের পরোটা আর কি আমি খাবো না। এখন এই ভাগে ভাগে সব করব, করে সকালের জন্য গুছিয়ে রাখবো।
এই করেছি সরু, এখনই দেখে নে।
আর ছেলে আর আমি রাতে রুটি খেয়ে নেব।
দশ হলো বসিয়ে দিলে একশো হয়ে গেছে।
তো যাই হোক, এদিকে দেখো রুটিও করে নিয়েছি। আগে চারটে রুটি করে রেখে দিয়েছি, তোমাদের সাথে ওটা আর শেয়ার করা হয়নি। আর এখন এই তেল দিয়ে এইদিকে আমি হচ্ছে গিয়ে পরোটা করে নিচ্ছি। কোনো রকম কোনো সময় আমি গোল গোল করে করে নিই তেলে ভেজে, কখনো আবার তিন কোনাটা করি, ত্রিভুজ টাইপের পরোটা করি। যখন যেটা ইচ্ছা হয় তখন সেভাবেই করি। খেতে তো সব একই স্বাদ লাগবে, তেল দিয়ে তিন কোনাটাও যেই স্বাদ, গোলটাও সেই স্বাদ। তো যাই হোক, ওইদিকে পরোটা আলু ভাজা হয়ে গেছে। আর এখানে দুপুরের দুপুরের বলতে সকালে যেই কুমড়ো আলুর তরকারি করেছিলাম সেটা গরম করে নিলাম।
সময় রাত্রির দশটা, আর এখন আমরা রাতের খাবার খাবো।
তো এই যে ফাইনালি দেখো আমার পরোটা রুটি দুটোই হয়ে গেছে।
তো এই যে এখানে পরোটাগুলো বানিয়ে রেখেছি,
আর এবার আমরা খেতে বসবো।
পরোটা আছে আর নিচের দিকে রুটি আছে।
এখন সময় দশটা পনেরো।
আমি রুটি খাবো, ছেলে পরোটা খাবে।
আর এই যে উপরে পরোটা, নিচের দিকে রুটি আছে।
তো এখানে পরোটা আর এই যে এখানে আলু ভাজা।
তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। আর এই যে কুমড়ো আলুর তরকারিটা গরম করেছিলাম, গ্যাসটাকে অফ করে দিয়েছি।
সেই সকালে কুমড়ো আলুর তরকারি করেছিলাম, সেটাকে গরম করলাম।
আর এই যে প্রেশার কুকারে তোমাদের দাদাভাই আর মেয়ের জন্য ভাত করেছি।
মেয়ে আবার রুটি পরোটা কোনোটাই খাবে না, ওর জন্য প্রেশার কুকারে ভাত হয়েছে।
ওরা দুজন রুটি একদমই পছন্দ করে না, মানে খুব কম খায়।
তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
আর এই যে আমরা এখন সবাই মিলে খেতে বসে পড়েছি। ছেলেকে দিয়ে দিয়েছি পরোটা আলু ভাজা আর কুমড়ো, আর মেয়েকে দিয়ে দিয়েছি ভাত আলু ভাজা, আর আমি নিয়ে নিয়েছি রুটি আর আলু ভাজা। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন সময় মানে পৌনে দশটা বা পৌনে দশটা না, পৌনে এগারোটা বাজে। তো বিছনা টিছনাও খাওয়া করা হয়ে গেছে। বলতে চাইছে না বিছনা টিছনা খাওয়া খাওয়া না, বিছনা টিছনা করা হয়ে গেছে। তো এখন ঘুমোবো। সবাইকে গুড নাইট।